আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমান আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ। ক্বালা তাআলা যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। প্রিয় দিনী ভাইরা, বেশ কিছুদিন ধরে তীব্র দাবদাহে পড়ছে বাংলাদেশ তথা দেশের মানুষ। প্রয়োজনে বাইরে বাহির হওয়া মানুষের কাছে সব কিছু ফুটন্ত কড়াইয়ের মতো, এমনকি কৃষকের চাষাবাদ, পশু পাখি ও প্রকৃতির খুবই করুণ অবস্থা। এ অবস্থায় বৃষ্টির প্রার্থনায় দেশ জুড়ে মুসল্লিরা আদায় করতেছে সলাতুল ইস্তিসকা। দেশের খ্যাতনামা আলেম শেখ আহমদুল্লাহ ইয়াহিয়া তকি সহ অসংখ্য আলেমরা বাংলাদেশের মধ্যে সলাতুল ইস্তিসকা নামাজ আদায় করতেছে। কিন্তু কথা হলো, বৃষ্টির জন্য সলাতুল ইস্তিসকা আদায় করতেছে, বৃষ্টি নাজির হচ্ছে না কেন? এটাই অনেক নাস্তিকরা এটা নিয়ে ট্রল করতেছে। বিশেষ করে বহুর পরিচিত আসাদ নূর, তিনি এই বিষয়টা নিয়ে ট্রল করতেছে। আর সাধারণ মানুষের কাছে, দিনপ্রিয় মানুষের কাছে একটা প্রশ্ন থেকে যায়, আলেমরা পুরো দেশের মধ্যে আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, নামাজ আদায় করতেছে, আল্লাহ কেন সালাত ইস্তিসকার জন্য এই নামাজে কবুল করে, নামাজ কবুল করে কেন আল্লাহ বৃষ্টি নাজির করতেছে না? সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি না হওয়ার পেছনে বেশ কয়েকটি কারণ উল্লেখ করেছেন। আমরা এই কারণগুলোর দিকে যদি দৃষ্টিপাত করি, আমাদের এই দোয়া কবুল না হওয়ার কারণগুলো আমরা খুঁজে পাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাসক কর্তৃক ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হলে আল্লাহ তাআলা দেশ থেকে, ওই জনপদ থেকে বৃষ্টি তুলে ফেলেন। সুতরাং দিনী প্রিয় ভাইয়েরা, আপনারা বর্তমান সময়ে শাসন ব্যবস্থার দিকে দৃষ্টিপাত করলে ভালোভাবে বুঝতে পারবেন আমাদের দেশে কি শাসন ব্যবস্থা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত আছে কিনা। সুতরাং কিভাবে আমরা কিভাবে আল্লাহর কাছ থেকে বৃষ্টির আশা করতে পারি? প্রিয় দিনী ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে দেশের মধ্যে জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে, ওই দেশের মধ্যে আল্লাহ তাআলা বৃষ্টির নামক গজব নাজিল করবেন, বৃষ্টি না দিয়ে মানুষদেরকে শাস্তি দেবেন। আমাদের দেশের দিকে যদি আমরা দৃষ্টিপাত করি, পুরো দেশের মধ্যে ফ্রি মিক্সিং নামক একটা জেনাকে হালাল ঘোষণা দিয়েছেন। সুতরাং আমাদের প্রিয় যুবক ভাইয়েরা ওই জেনার কাজে লিপ্ত হয়ে পুরো দেশটাকে দেশের মধ্যে তারা আপনার ধ্বংসের পতিত হয়ে যাচ্ছে। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে দেশের মধ্যে নেশা, মদ, জুয়া প্রাদুর্ভাব হয়ে যাবে, সেই দেশের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি নাজিল করবেন না। এখন আমরা দেখতে পাই পুরো দেশের মধ্যে আপনার মাদক নির্মূল কমিটি না করে মাদক নিয়ন্ত্রণ কমিটি করেছেন। সুতরাং এটা দ্বারা প্রমাণ হয় দেশের মধ্যে মাদক, মদ, জুয়া, গাঁজা এগুলো থাকবে, এগুলা নিয়ন্ত্রণ করবে কিন্তু নির্মূল করবে না। আমরা যদি আল্লাহর কাছে যদি বৃষ্টির প্রার্থনা করি, এই প্রার্থনা কিভাবে আল্লাহ কবুল করবেন যে জায়গার মধ্যে মদের মতো একটা জঘন্য অপরাধ প্রতিষ্ঠিত হচ্ছে? সুতরাং আমরা যদি আশা করতে চাই আল্লাহর কাছে বৃষ্টি, আমাদেরকে মাদক নিয়ন্ত্রণ কমিটি না করে মাদক নির্মূল কমিটি গঠন করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। প্রিয় উপস্থিতি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে সমাজ মিথ্যার উপর প্রতিষ্ঠিত, ওই সমাজের মধ্যে আল্লাহ তাআলা, ওই দেশের মধ্যে আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করবে না। সুতরাং স্থিতি আমাদের পুরো বাংলাদেশের প্রতিটি সমাজের দিকে যদি আমরা দৃষ্টিপাত করি, কোনো সমাজই ইনসাফের উপর, ন্যায়ের উপর প্রতিষ্ঠিত নাই। আমরা যখন কোনো একটা সামাজিক আপনার মেম্বার, চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান সহ আপনার যত কিছু আমরা নির্বাচন করি না কেন, আমরা যারা সত্যের উপর আছে তাদেরকে আমরা ভোট দিই না, তাদেরকে আমরা সাপোর্ট করি না, কিভাবে আমরা আল্লাহর কাছ থেকে বৃষ্টি প্রার্থনা করতে পারি? প্রিয় উপস্থিতি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি দেশের মধ্যে যদি অপসংস্কৃতি বেড়ে যায়, ইসলামী সংস্কৃতি বিলুপ হয়ে যায়, সে দেশের মধ্যে আল্লাহ তাআলা বৃষ্টি নাজির করে না। আজ যদি আমরা দেশের দিকে একটু দৃষ্টিপাত করি, আপনার পহেলা বৈশাখের নাম দিয়ে ইসলামের ইমান বিধ্বংসী কতগুলো কার্যকলাপ ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই কয়েকদিনের মধ্যে দেখা যায় আপনার পুরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে অপসংস্কৃতির সয়লাব এতই হয়েছে, আপনার আল্লাহর কাছ থেকে বৃষ্টির প্রার্থনা না করে ব্যাং ব্যাঙের মধ্যে বিবাহ সম্পন্ন করে তারা বৃষ্টি চায়। সুতরাং এটা একটা একটা কুফরি মতবাদ। আল্লাহর কাছে না গিয়ে আল্লাহর সৃষ্টির কাছে গিয়ে বৃষ্টি চাওয়াই হচ্ছে আপনার কুফরি। সুতরাং প্রিয় উপস্থিতি, আমরা যদি বৃষ্টি আল্লাহর কাছে যদি চাই, আমাদেরকে এই পাপগুলা থেকে দূরে থেকে আল্লাহর কাছে তোবা করে আল্লাহর কাছে তোবা করে ফিরে যেতে হবে। সুতরাং আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট যদি তোবা ইখলাসের সাথে যদি তোবা করতে পারি, আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সলাতুল ইস্তিসকার মাধ্যমে দেশের মধ্যে বৃষ্টি নাজিল করবেন, রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে ধন্য করবেন। প্রিয় উপস্থিতি, এই আশাবাদ ব্যক্ত রেখে এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।